হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর সকালে দেখতেই পারছো সকাল সকাল বানানো হচ্ছে এখানটায়। এটা কিন্তু ধোসা না, এটা গোলাউটি করা হচ্ছে, যেটা পুর ভরে করা হচ্ছে। নর্মাল যেরকম গোলাউটি খায় সেরকম না, গোলাউটির মধ্যে কিন্তু পুর ভরে করা হচ্ছে। যাই হোক, পুরোটা দেখালাম না আর, কেন অনেকটাই দেরি হয়ে গেছে দেখে তাড়াহুড়া তাড়াহুড়া করে রান্নাটা করা হচ্ছে সকালের টিফিনটা। আর আজকে দুপুরে স্পেশাল কী কী রান্না সেটা চলো একটু দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ মাছের রাজা মানে ইলিশ মাছ, যেটা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেতে ভীষণ ভালোবাসো। আমার তো সবচাইতে পছন্দের মাছ হচ্ছে ইলিশ। আর এখানে দেখো এই মাছটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, করা হবে ভাপা, মানে ভাপাই করবো অ্যাকচুয়ালি। আর এখানে মাছটা যে তেলটা যে রয়েছে মাছের তেল পটকাটা, সেটা দিয়ে আলুটাকে ভাজা হবে। তো জানোই তোমরা ইলিশ মাছের তেলও যদি থাকে না তাহলেও কিন্তু খেতে অপূর্ব লাগে। তো এখানে দেখো সমস্ত কিছু মশলা দিয়ে আমি তেল টেল দিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এটা এখন ভাপে দেওয়া হবে, মানে গরম জলের মধ্যে বসিয়ে দেওয়া হবে। আর এখানে গুনগুনের জন্য করা হয়েছে অল্প করে মাছের ঝোল। ওকে ইলিশ মাছটা দেওয়া হয়নি, কেন প্রচুর কাটা থাকে ইলিশ মাছও খেতেও পারবে না, বেছে খাওয়ালেও যদি বাই চান্স ঢুকে যায় গলা টলায়, তার জন্য কিন্তু আমরা ইলিশ মাছটা ওকে খাওয়ানো হয়নি অ্যাকচুয়ালি। তো এখানে দেখো এই যে ভাজাটা করা হয়েছিল তেল পটকা দিয়ে আলুর, সেই ভাজাটা তো দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, এটা জাস্ট এখন গরম জলে বসানো হয়েছে। তো যাই হোক, দারুণ হয়েছিল খেতে।
Hello everyone, welcome back to my channel. তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সকাল থেকে তো আর কোনো কিছু নিজেকে সামনে আনতেই পারিনি, অন্যান্য কাজগুলো দেখিয়ে দিলাম কি করলাম না করলাম। তো এখন স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আর এখন জাস্ট দেখা যাক কি করা যায়। গুনগুনকে খাওয়ানো হবে, তারপরে নিজেরাও খাওয়া দাওয়া করবো। আর যে মুসলিটা খাই আমি সেটা শেষ হয়ে গেছিলো, তো তার জন্য অনলাইন থেকে আরেকটা মুসলি আনিয়েছি। তো ওটা জাস্ট এখনই এলো, এখনও আনবক্সিংও করিনি, তো তো ওটাই এখন খুলবো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে আনবক্সিং করা হোক।
তো তোমরা কম বেশি সবাই কিন্তু জানো সকাল করে কিন্তু বেশিরভাগই আমি এই মুসলিটাই খাচ্ছি কিছুদিন ধরে, কিছুদিন বলতে তাও কয়েক মাস হয়ে গেল। আর এটা কিন্তু ভীষণ ভালো টেস্ট, দারুণ। তবে এবারে যেটা এনেছি এটা কিন্তু কেশরের। আর কিছুদিন ধরে যে খাচ্ছিলাম, যেটা মাঝখানে ফার্স্টে কেশরই খেয়েছিলাম, তো কেশরটা পরে আর অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিলো না। তারপর আমি একটা স্ট্রবেরি ফ্লেভারে নিয়েছিলাম, বাট ওটার থেকেও কেশরটা কিন্তু বেশি ভালো। তো যখনই দেখলাম এটা স্টকে আছে, তো আমি কিন্তু এটা নিয়ে নিলাম।
আর তাছাড়া মুসলি শেষও হয়ে গেছিলো। তো যাই হোক, সেটা একটু শেয়ার করলাম। তবে যারা যারা মুসলি খাওনি, আমি একবার বলবো মুসলিটা খেয়েও দারুণ খেতে, বিশেষ করে এটা কিন্তু বাড়িতে রাখা দরকার। সকালে হয়তো কোনো কিছু বানাতে ইচ্ছে করছে না, জাস্ট সামান্য একটু দই দিয়েও কিন্তু মুসলিটা খেয়ে নিলে অনেকটা টাইম পেটে থাকে, আর এটা শরীরের জন্য ভীষণ ভালো। চাইলে পরে রাতেও খেতে পারো তোমরা, তবে রাতে খেলে পরে দইটা স্কিপ করে দিয়ে আমি বলবো যে সেই জায়গায় দুধ খেতে পারো। তো যাই হোক, চলো একবারে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আর এখানে দেখো প্রথমে একটু স্যালাডটা কেটেছিলাম, তো কিছু তো গুনগুনই নিয়ে নিল, অল্প কটা বেঁচে আছে এখন, তো ওটা এখন খাবো। তো এখানে এখন দুপুরের লাঞ্চ থালাটা সাজানো হচ্ছে। তো এই যে ভাজাটা যেটা, এটা যদি হতো তাহলে আর সাথে কিছু না হলেও চলতো, কেন দারুণ হয়েছিল খেতে। ইলিশ মাছটা খুব টেস্ট ছিল আর গন্ধটা সুন্দর ছিল বেশ। আর এখানে করা হয়েছিল একটু লম্বা চালের ভাত। দেখো ভাতগুলো একদম ফুলের মতন কাটা কাটা হয়ে খাড়া খাড়া হয়ে আছে একদম, খুব সুন্দর লাগে। আমার আমাদের বাড়িতে মোটামুটি সবাই কিন্তু আমরা একটু লম্বা চাল খেতে ভালোবাসি। আর বাড়িতে যখনই কোনো ভালো মন্দ রান্না হয় না, তখন একটু লম্বা চাল এনেই খাই। আর এখানে ইলিশ মাছের ভাপাটাও একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন এই দেখো, বলতে না বলতে গুনগুন কিন্তু অলরেডি থালা থেকে মানে শশা উঠিয়ে উঠিয়ে খেয়ে নিচ্ছে। ওকে কিন্তু আমরা প্লেটে করে দিয়েছি আলাদা, তারপরে ও শেষ করে দিয়ে আমাদেরটাও নিয়ে যাচ্ছে। মানে ও কিন্তু ভীষণ ভালোবাসে শশা খেতে, তারপরে করলা খেতে, এগুলো হলে পরে মানে আমাদের পাতে কম থাকে, গুনগুনই বেশি খায়। তো যাই হোক, এগুলো খাওয়াও ভালো, তার জন্য আমরা কিছু বলি না, খাক এটা। আর আজকে তো আর ডায়েট ফায়েট কিছুই হবে না, বুঝতেই পারছো পরিমাণ দেখে, কেন ইলিশ বলে কথা। আর আমি তো ভালো মন্দ হলে পরে তো ডায়েট ভুলেই যাই, মাঝে মাঝে একটু চিট ডায়েট করেই ফেলি। তো যাই হোক, কিছু করার নেই, দেখা যাক কি হয়, খেয়েই দেখা যাক রোগা হতে পারি নাকি। আর এই তেল পটকার যে তরকারিটা ভাজাটা করা হয়েছিল আর কি, এটা দিদি করেছিল। অবশ্য কোনো রান্নাই সেভাবে আমি করিনি, জাস্ট ভাপাটা একটু মানে আমি করেছি বলতে পারো। তবে ওভারঅল কিন্তু গুনগুনের রান্না, এই মাছের এই তেল পটকা রান্নাটা দিদিই করেছিল। তো এমনিতে তো তোমরা সবাই জানো আমরা কিন্তু যে কোনো মাছেরই মোটামুটি তেল পটকার ভাজা হোক তরকারি হোক, এগুলো হলে পরে আমাদের আর কিচ্ছু প্রয়োজন হয় না। আর এটা ইলিশ মাছের গন্ধ আছে, তার জন্য কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, তো ওভারঅল কিন্তু মেনুটা ছিল দারুণ। তো তোমাদের অনেকেই হয়তো খাওয়া হয়ে গেছে, তো আমাদের কিন্তু এগুলো খাওয়া হয়ে গেলো। জামাইবাবু বাড়িতেও খেয়েছিলাম, এই বাড়িতেও এখনও খেলাম। তো যাই হোক, এগুলো আবার বেশি খাওয়ার থেকে মাঝে মধ্যে হঠাৎ বিঠাৎ খাওয়াটাই ভালো, কারণ ইলিশ মাছ যেরকম টেস্টি খেতে ঠিকই, তবে ইলিশ মাছে কিন্তু মানে বেশি না খাওয়াটাই ভালো। ইলিশ তারপরে মাটন এই জাতীয় খাবারগুলো, চিংড়ি মাছ, এগুলো না কম খাওয়াটাই ভালো। সেই জন্যই কিন্তু হঠাৎ করে খেলাম ঠিক আছে, বাট রেগুলার খেলে পরে অনেক রকম সমস্যা হতে পারে শরীরে। তো এখানে দেখো থালটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর মোটামুটি তোমরা কিন্তু সবাই জানো আমি কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিজে খেতেও ভালোবাসি আর কাউকে খেতে দিতেও ভালোবাসি, মানে প্রেজেন্টেশনটা আমার কাছে কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট। আর আমার বাড়িতে সবসময় করি আমরা ইলিশ মাছ আসলে পরেই মাথাটা সবসময় মাকে দিই, আর লেজাটা দিদি বেশিরভাগ খায়, কেন মাথা খেতে মা ভীষণ ভালোবাসে আর লেজা খেতে দিদি ভালোবাসে। আর আমার কোনো ব্যাপার না, আমার যে কোনো একটা হলেই হলো, ইলিশ নিয়ে কথা।
তো এখানে দেখো খাবারটা সাজিয়ে নিয়েছি। তো যাই হোক খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। তো দেখো একটুখানি তেল পরকাটা ভেঙেও দেখিয়ে দিলাম। তো তোমরা দেখে দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে। আর এই দেখো মাছটা কতটা ফ্রেশ ছিল সেটা একটু ভেঙে দেখালাম, দারুণ হয়েছিল ভাপাটা। তো চলো তারপরে চলে এলাম একদম বিকেলে। আর সকালটা যেখান থেকে শুরু করেছিলাম বিকালের রাতের যে ডিনারটা সেখানেই শেষ করব, কেননা সকালে যে আমরা খেয়েছিলাম যে পুর ভরা গোলা রুটি বলবো এটাকে আমি, তো সেই মিশ্রণটা কিন্তু অনেকটাই বেঁচে গেছে, কিন্তু আলুর যে স্টাফিংটা যে ভরেছিলাম সেটা শেষ। তো তার জন্য ওটাই এখন আবার বিকেলে করতে হবে। তো তার জন্য আমি দেখো এখানে কারি পাতাগুলো বেছে নিচ্ছি। আর এই কারি পাতাটা কিন্তু অনেক দিন আগেই এনে রাখা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত দেখো ভালো আছে। তবে পাতাগুলো মাঝে মাঝে ঝরে যাচ্ছে, কিন্তু তাও দেখো কোনোটাই কিন্তু নষ্ট হয়নি, খাওয়া যাবে এখনও। তো এখানে একটি কারি পাতাটা সুন্দর করে বেছে নিচ্ছি, কেন অনেকদিন থেকে পড়ে আছে তার জন্য ভালো করে বেছে টেছে এটাকে এখন বেশি করে কারি পাতা দিয়ে করা হবে, কারণ ভীষণ ভালো লাগে আমার কারি পাতার গন্ধটা। তো সকালে যেভাবে করা হয়েছিল সেম প্রসেস করা হবে, তবে সকালটাতে সেভাবে ডিটেলসে কিছু দেখাতে পারিনি, কেন শর্ট ভিডিও করার জন্য আমি বেশিরভাগ শর্টটাই করেছিলাম। তো যারা আমার ফেসবুকের সাথে যুক্ত আছো তারা হয়তো অলরেডি দেখেও নিয়েছো, তো তার জন্যই আমি আর পুরো ডিটেলসটা সকালে দেখাতে পারিনি। তার জন্য ভাবলাম কি বিকালে যে রাতে যেটা করছি আর কি সেটা একটু শেয়ার করি। তো দেখো এতটা গোলা বেঁচে গেছে, তো এটা তো এমনি রেখে দিয়ে লাভ হবে না, তার জন্য কিন্তু আলু সেদ্ধ করে নিয়েছি অল্প করে, আর এখানে কারি পাতাটা ধুয়ে নিয়েছি। আর দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ লঙ্কা। চাইলে পেঁয়াজ লঙ্কাটা না দিলেও চলে, তবে এটা তো ধোসা হচ্ছে না, তার জন্য কিন্তু আমি পেঁয়াজ আর লঙ্কা দুটোই দিয়েছি। আর জাস্ট পাঁচ পাঁচ ফোড়ন দিচ্ছি না এখানটা, এখানে দিচ্ছি আমি কালো সর্ষা। মোটামুটি কিন্তু ধোসার যে মানে ভেতরে যে স্টাফিংটা দেয় না, অনেকটাই ওরকমই করা হচ্ছে, এটা শুধু এর মধ্যে পেঁয়াজ দেওয়া হচ্ছে। ধোসাতে অনেক সময় পেঁয়াজ থাকে না, আমি তো বেশিরভাগই ধোসাতে খেয়েছি পেঁয়াজ ছাড়াই খেয়েছি, কিন্তু পেঁয়াজ তো দেয় না ধোসার মধ্যে, তবে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়েছি কেন এটা গোলা রুটির মধ্যে দিয়ে খাবো। তো দেখো এটা কিন্তু আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই পজিশনে দিয়ে দিচ্ছি এই যে কারি পাতাগুলো, এটা একটু ভাজা ভাজা হবে, তারপরেই কিন্তু আমি আলুটাও দিয়ে দিব। তো যাই হোক, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছো তাদের সকলকে আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে মোটামুটি তোমরা সবাই জানো, লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, ভালো মন্দ যে কোনো, এমনটাই নয় সবসময় ভালোই বলতে হবে। যদি ভিডিওর কোনো অংশ তোমার মনে হয় যে এটা আর একটু বেটার করতে পারতাম বা এটা এভাবে করলে ভালো হতো, তাহলে তোমরা কিন্তু চাইলে পরে আমাকে একটু সাজেশনও দিতে পারো, তাতে আমি কিন্তু কিছু মাইন্ড করবো না। তো দেখো এখানে এখন আলুটা দিয়ে দিলাম। আর এই আলু মাখাটা না এত ভালো হয়েছিল খেতে, মানে যদি শুধু মানে ভাত দিয়েও যদি মেখে খেতাম তাহলেও ভালো লাগতো, দারুণ হয়েছিল খেতে। তবে দেখো এখানে গোলারিটা করে নিয়েছি এভাবে।
আর এর মধ্যে কিন্তু শুধু আছে মুগ ডাল আর চাল, ব্যাস। আর রাতে অল্প আমি সুজি মিলিয়েছিলাম, যেহেতু একটু বানানোর জন্য সামান্য সুজিও দিয়েছিলাম। তো যাই হোক, টেস্টে কিন্তু খুব একটা তফাৎ হয়নি, খেতে দারুণ হয়েছিল। তো তোমরা কিন্তু এরকম শুধু গোলারুটি না খেয়ে এরকম কিন্তু পুর ভরে গোলারুটি খেতে পারো, তাহলে টেস্টটাও ভালো লাগে আর একটু অন্যরকমও হয় তাছাড়া। তো যাই হোক, ওভারঅল ব্লগ ভিডিওটা কিন্তু আর বেশিক্ষণ নেই। একটা মতামত অবশ্যই জানাবে কেমন লাগলো। আর নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবারও চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।